Bolivia এই দেশের নাম আমরা অনেকেই শুনেছি এবং অনেকেই এই দেশটাকে চেনে। আর আজকেই আমরা জানব বলিভিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বলিভিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। বলিভিয়া দেশের মুদ্রাকে বলা হয় বলিভিয়ানো। বলিভিয়া দেশের এক বলিভিয়ানো সমান বাংলাদেশি টাকায় সতেরো টাকা একত্রিশ পয়সা। তাহলেই দেখা গেল বলিভিয়ার টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক বলিভিয়া দেশের একশত বলিভিয়ান সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বলিভিয়া দেশের একশত বলিভিয়ান সমান বাংলাদেশি টাকায়
এক হাজার সাতশত তিরিশ টাকা আটচল্লিশ পয়সা।
টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বলিভিয়া দেশের এক হাজার বলিভিয়ান সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বলিভিয়া দেশের এক হাজার বলিভিয়ান সমান বাংলাদেশি টাকায় সতেরো হাজার তিনশত পাঁচ টাকা সত্তর পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক বলিভিয়া দেশের দশ হাজার বলিভিয়ান সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বলিভিয়া দেশের দশ হাজার বলিভিয়ান সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ তেহাত্তর হাজার ছাপ্পান্ন টাকা ছত্রিশ পয়সা। টাকা রেট প্রতিদিনই পরিবর্তন হয়। সুপ্রিয় বন্ধুরা, আজকেই আমরা জেনে গেলাম বলিভিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।